H S Vocational class twelve এর প্রথম ভিডিওটা স্থির তড়িৎ দেওয়া হয়েছে। আজকে পার্ট আজ পার্ট টু হচ্ছে প্রবাহী তড়িৎ এবং আরও চ্যাপ্টারের কোশ্চেন অ্যান্সার দেওয়া হচ্ছে। দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দিচ্ছে তাদের তাদের এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। কার্চফের সূত্রটি বিবৃত এবং ব্যাখ্যা করো। কার্চফের সূত্রটি বিবৃত ব্যাখ্যা করো। তড়িৎ চালক বল বিভব প্রভেদের পার্থক্য। তড়িৎ চালক বল ও বিভব প্রভেদের পার্থক্য। নেক্সট, রোধের উষ্ণতা গুণাঙ্ক। কোনো পরিবাহী রোধের উষ্ণতা গুণাঙ্ক দিয়ে দিচ্ছে, সেইটা বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন, একটি একটি কোষের আভ্যন্তরীণ রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তড়িৎ কোষের তড়িৎ চালক বল কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? পরিবাহী রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? রোধাঙ্ক বা আপেক্ষিক রোধ কি কি বিষয়ের উপর নির্ভর করে? পার্থক্য, অ্যামমিটার ও ভোল্টমিটারের পার্থক্য, প্রাথমিক কোষ ও গৌণ কোষের পার্থক্য। নেক্সট হচ্ছে বায়ো-সাভার্ট সূত্র বা ল্যাপ্লাসের সূত্রটা বিবৃত ব্যাখ্যা। টেসলা কাকে বলে সংজ্ঞা, একক। ফ্লেমিংয়ের বাম হস্ত সূত্র বা বাম হস্ত নিয়ম, অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্র। বিনতি কোণ কাকে বলে? কলকাতার বিনতি কোণ একত্রিশ ডিগ্রি এন বলতে কি বোঝো? অয়স্চুম্বক, পরাচুম্বক ও তিরস্চুম্বক ঘনত্বের পার্থক্য। ফেরাডের সূত্র বিবৃত করো। লেঞ্জের সূত্র, ফ্লেমিংয়ের ডান ডান হস্ত নিয়ম। চুম্বক আবেশ সম্পর্কিত বিভিন্ন এসআই একক, এইখানে খুব। সাবেশাঙ্ক কাকে বলে? সাবেশাঙ্ক কি কি বিষয়ের উপর নির্ভর করে? অথবা হেনরি কাকে বলে?
আবেশাঙ্ক কাকে বলে, পারস্পরিক আবেশাঙ্ক কি কি বিষয়ের উপর নির্ভর করে, ট্রান্সফরমার ব্যবহার কি কি কাজে লাগে ট্রান্সফরমার। পরবর্তী প্রবাহ থেকে এই অঙ্কটা দেখে নেবে, এই প্রবলেমটা দেয় বেশিরভাগ।